আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, বিশেষ করে আমাদের ভারতবর্ষের বাঙালি সমাজের মুসলিম ভাই বোনেরা, আমরা আপনারা নিশ্চয় জানেন যে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ এনেছে এবং এটা বর্তমানে জয়েন্ট পার্লামেন্টারিতে রয়েছে। এ নিয়ে বিশদ আলোচনা হয়েছে। বর্তমানে এটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের তত্ত্বাবধানে একটা ইমেল অভিযান চলছে যে এটার পক্ষে বিপক্ষে মতামত দেওয়ার জন্য। তো আমরা বিপক্ষে অবস্থান করছি। মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা বিপক্ষে একটা পুরো ইমেল সাজিয়ে দিয়েছে। এই ইমেলটা বিগত প্রায় দশ বারো দিন থেকে এই কার্যসূচি চলে আসছে। বিগত দুদিন থেকে একটা বৃহৎ সাড়া মিলেছে এবং ইতিমধ্যে প্রায় দেড় কোটির অতিক্রম হয়ে গিয়েছে আমাদের এই মেইলটা। তো বর্তমানে কিছু কিছু জায়গা থেকে খবর আসছে যে এটা অনেক জায়গায় সেটা মেসেজ আসছে যে ডিলে হয়ে যাচ্ছে, সেটা অনেকে মনে করছেন যে রিজেক্ট হচ্ছে বা এরকম একটা মানে সিস্টেমিটি বা টেকনিক্যালি প্রবলেমের দরুন এরকম কিছু দেখাচ্ছে। আমরা একটা স্ক্রিনশট দেখাবো যে এই ডিলে যেটা হচ্ছে এটা আপনার ইমেলটা বাতিল হচ্ছে না বা রিজেক্ট হচ্ছে না, এটা সিস্টেমের জন্য বা বেশিরভাগ বেশি ইমেল যাওয়ার জন্য সেটা টেকনিক্যালি প্রবলেম হচ্ছে। সেটা চার ঘন্টা বা আট ঘন্টার ভিতরে সেটা ঠিক হয়ে যাবে। চার ঘন্টা বা আট ঘন্টা পর আপনার মেইলটা এই পুরোপুরি কার্যকর হয়ে যাবে। যদি এরকম কোনো মেসেজ আসে যে আপনার মেসেজটা ডেলিভারি হয়নি, মেসেজ আসে যে সরি your message, মানে এটা ডেলিভারি হচ্ছে না বা রিজেক্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনার মেসেজটা এই মেলটা আপনার রিজেক্ট হচ্ছে। কিন্তু ডিলে শব্দ দিয়ে যদি কোনো মেসেজ আসে তাহলে মনে করবেন এটা টেকনিক্যালি প্রবলেম, এটা চার ঘন্টা বা আট ঘন্টার ভিতরে এটা ঠিক হয়ে যাবে। আপনি আপনারা মেসেজ মেল দিতে থাকুন, ইমেল দেওয়া আপনারা বন্ধ করবেন না। ধারাবাহিকভাবে আগামীকাল অর্থাৎ শুক্রবার রাত বারোটা অবধি আপনারা মেল দিতে থাকুন, যত সম্ভব আপনারা মেল দিতে থাকুন। আপনাদের মেল গিয়ে পৌঁছবে, হয়তো চার ঘন্টা বা আট ঘন্টা পর গিয়ে পৌঁছবে। এটা কোনো সমস্যা নয়, এটা টেকনিক্যালি প্রবলেম, এটা সিস্টেমেটিক প্রবলেম। সেই সিস্টেমের সঙ্গে তো আমরা মোকাবিলা করতে পারবো না স্বাভাবিকলি, যেহেতু বেশিরভাগ মেল একসঙ্গে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যার দরুন এই প্রবলেমটা হচ্ছে। তো এই নিয়ে মন ঘাবড়ানোর কোনো কারণ নেই, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনার মেল যথারীতি ঠিক সময়ে চলে যাবে। ধন্যবাদ।